বাড়িতে পুজোর দিনে ভোগের জন্য খিচুড়ি বানানোই হয় বা যে কোনো নিরামিষ দিনেও খিচুড়ি তৈরি করা হয়, আর এই খিচুড়ির সাথে লাবড়া একটা দারুণ কম্বিনেশন। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Rumir Henshel Ghor স্বাগত জানাই। আমি রুমি। আমার আজকের রেসিপি লাবড়া। হ্যাঁ, সম্পূর্ণ নিরামিষভাবেই তৈরি করে দেখাবো, যেটা ভোগের খিচুড়ি বা যে কোনো ধরনের খিচুড়ির সাথে খেতে ভীষণই ভালো লাগে। খুবই সহজভাবেই দেখাবো, তাহলে চলো আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। নিরামিষ লাবড়া বানানোর জন্য আমি এখানে নিয়েছি বরবটি, তারপরে পটল, কুমড়ো, পেঁপে, আলু, এগুলি বড় বড় টুকরো করেই কেটে নিয়েছি। আর এদিকে বাঁধাকপির পাতা কুচি নিয়েছি, এছাড়াও বড় বড় টুকরো করে কেটে নিয়েছি ফুলকপি, বেগুন, ঝিঙে আর থোর। এছাড়াও তোমরা শিম, মূলো, বিনস তোমাদের পছন্দ মতন সবজি ব্যবহার করতে পারো। এদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বড় চামচের দু চামচ সর্ষের তেল, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর এক চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে একটু হালকা করে ভেজে নেব। ফোড়নটাকে তিরিশ সেকেন্ড ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনের টুকরোগুলো। বেগুনগুলো যেহেতু নরম হয়ে যায় তাই আগেই ভেজে নিচ্ছি, আর একটু ভাজা ভাজা হয়ে গেলে এটা তুলে রেখে দেবো অন্য পাত্রে। বন্ধুরা, আমার চ্যানেলে আমিষ নিরামিষ অনেক রেসিপি পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারো। বেগুনের টুকরোগুলো ভেজে তুলে নেওয়ার পর এইবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু ও পটল। আলু ও পটল এবার নেড়ে চেড়ে হালকা করে একটু ভেজে নেবো। যেসব সবজিগুলো ভাজতে একটু সময় লাগে সেইগুলোকেই আগে দেব, আর যেই সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেগুলি পরে দেব। সবজিগুলো খুব হাই ফ্লেমে ভাজবো না, মিডিয়াম ফ্লেমে ঢাকা চাপা দিয়ে আমি ভেজে নেব। দু তিন মিনিট ঢাকা চাপা দিয়ে ভেজে নেবার পর ঢাকাটা খুলে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো বড় বড় টুকরো করে কেটে রাখা কুমড়ো আর পেঁপে। এই লাবড়া তরকারির জন্য সমস্ত সবজিগুলোই বড় বড় টুকরো করে কেটে নিলেই ভালো, কারণ বেশ ভাজা ভাজা করতে করতে সবজিগুলো অনেকটাই মজে যায়, আর খুব বেশি ঘাটা হয়ে গেলেও ভালো লাগবে না। তাই একটু যদি সবজিগুলো দেখা যায় তাহলে কিন্তু বেশ দেখতেও ভালো লাগে। এবারে একটা ঢাকা চাপা দিয়ে আবারও দু তিন মিনিট ভেজে নেব। দু তিন মিনিট পর ঢাকাটা খুলে এইবারে দিয়ে দিলাম কেটে রাখা থোড়। আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। খুব ভালোভাবে ভাজা হলে কিন্তু এই লাবড়ার তরকারি খেতে ভীষণই ভালো লাগে। ব্যাস, এইবারে দিয়ে দেবো এই বরবটি কেটে রেখেছিলাম সেই বরবটিগুলোও দিয়ে দিলাম। বরবটি দেওয়ার পর ভালো করে আবার নাড়াচাড়া করে নেব। এবার একটা ঢাকা চাপা দিয়ে আবার একটু ভেজে নেব। সমস্ত সবজিগুলো এইভাবেই ঢাকা চাপা দিয়ে ভেজে নিতে হবে।
আবার ঢাকাটা খুলে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দেবো এই বড় বড় টুকরো করে কেটে রাখা ফুলকপি, আর দিয়ে দিলাম ওই বাঁধাকপির পাতাগুলো কেটে রেখেছিলাম সেই পাতাগুলোও দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। তোমরা চাইলে যেসব সবজিগুলো ভাজতে একটু সময় লাগে সেইগুলি সব একসাথেও ভেজে নিতে পারো আগে, তারপরে যে সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেইগুলি দিতে পারো। তবে আমি এরকম এক এক করে সবজিগুলো ভেজেই করি, কারণ এতে টেস্টটা কিন্তু বেশি ভালো লাগে। সবজিগুলো বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙের টুকরোগুলো। ঝিঙে যেহেতু খুব নরম হয়ে যায় তাই আমি পরেই দিলাম। এবার ঝিঙে দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নেব। এই লাবড়ার জন্য যখন সবজি কাটা হয় তখন বেশ অনেকটা সবজি লাগে, তবে রান্না করার সময় সবজিগুলো মজে যায় বলে বেশ পরিমাণে অনেকটা কম হয়ে যায়। তো তোমরা তোমাদের যেরকম দরকার সেই বুঝে সবজিগুলো কেটো। ছয় থেকে সাত মিনিট সবজিগুলো ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে অ্যাড করছি এক চামচ আদা বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিড়ে বেশ কয়েকটা। তোমরা যেরকম ঝাল পছন্দ করো সেই বুঝেই কাঁচা লঙ্কাটা দিও। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। সব কিছু দিয়ে এবারে ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই আগে থেকে যে ভেজে রেখেছিলাম বেগুনের টুকরোগুলো, সেই বেগুনের টুকরোগুলোও দিয়ে দিলাম। ব্যাস, এইবারে খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো। এই নিরামিষ লাবড়ায় আমি জল অ্যাড করছি না, কারণ সবজি ভাজতে ভাজতে সবজিগুলো বেশ নরমও হয়ে যাবে, তাই জলের প্রয়োজন পড়বে না। সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখো খুব বেশি ঘাটাও হয়নি, বা সবজিগুলো বেশ বোঝাও যাচ্ছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, যেহেতু নিরামিষ রান্না তাই চিনি দিলে ভালো লাগবে। চিনিটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি নিরামিষ লাবড়া। চলো এইবারে এটা একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে দিই। তো কেমন লাগলো তোমাদের আজকের এই নিরামিষ লাবড়া আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। এইরকম লাবড়া খিচুড়ির সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, আর যেহেতু নানা রকম সবজি দিয়ে তৈরি হয় তাই এই সবজির টেস্টগুলো সব মিলিয়ে মিশে কিন্তু ভীষণই সুন্দর হয় খেতে। আজকে তাহলে এই পর্যন্ত। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আজকে তাহলে আসি, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।